হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো গাইজ, আমার স্ক্রিনের দিকে খেয়াল করলে দেখতে পাচ্ছেন আমি কিভাবে পিসির মতো রিমোট দিচ্ছি। তো আপনারাও পারবেন আমার মতন এইভাবে পিসির মতো রিমোট দিতে এত ফাস্ট। তো গাইজ, এই ইমোট দেওয়ার জন্য কিছু স্টেপ রয়েছে, এগুলো আপনারা ফলো করলেই পারবেন। তো এই ইমোট দিতে কিন্তু অনেক মজা লাগে, কারণ একটি এনিমিকে ইমোট দিতে কিন্তু গাইজ সবারই অনেক মজা লাগে। আর গাইজ, বিশেষ করে এই যে M one eight eighty seven বা টু শুটার আপনার যা যেটাই বলেন, এটা রিলোড করার সময় যে কুচকে আওয়াজটা হয় ইমোট দিলে, এটা কিন্তু এনিমিকে বিরক্তি করার জন্য যথেষ্ট এবং ট্রোল হবে এনিমিরা। তো আপনারা কিভাবে এটি করবেন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর এটি কিন্তু আপনারা আমার মতো নিজস্ব মেন আইডিতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটি কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপ না, এটি আপনারা সরাসরি প্লে স্টোরে পেয়ে যাবেন। এটি কিন্তু আপনার নিজস্ব মেন আইডিতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না আশা করি। আর গাইজ, আমাদের সবাই কিন্তু একটি ইচ্ছা থাকে যে পিসির মতন এইভাবে ফার্স্ট একটা অটো ক্লিকারের মতো রিমোট দেবো। তো সেই স্টেপগুলো আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো এবং সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনারা সবই বুঝতে পারবেন। তো গাইজ, এখনো যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এইরকম সকল আপডেটেড ভিডিও পেতে। তো আমরা কিন্তু এখনই আপনাদেরকে স্টেপটি দেখিয়ে দেবো। তো এই জন্য আমরা সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে। তো আমরা গেম থেকে ব্যাক দিয়ে মিনিমাইজ করে কেটে সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন আমাদের কাঙ্ক্ষিত ভিপিএনটি আমরা স্টপ করে নিই, তাহলে কিন্তু আমাদের নেটওয়ার্কটি স্লো পাবে। তো গাইজ, আমি এখন আপনাদেরকে পুরোপুরি স্টেপটি দেখিয়ে দেবো। তো এখন আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটি আনইনস্টল করে আপনাদেরকে সকল প্রসেস প্রথম থেকে দেখাবো। তো এই জন্য সর্বপ্রথম চলে গেলাম আমার প্লে স্টোরে। তো প্লে স্টোরের মধ্যে যাওয়ার পরে এই যে সার্চ অপশনে চলে গেলাম। তো সার্চ অপশনে আসার পর এখানে সার্চ দেবেন আপনারা, আমাদের কিবোর্ডটি আসুক। তো এখানে লিখবেন K E Y M A double P E R সমান সমান কি ম্যাপার। কি ম্যাপার বলে আপনারা সার্চ বাটনে ক্লিক করে এটি সার্চ করে নেবেন। তো এখন আমরা কি ম্যাপার অ্যাপটি সার্চ করে নিলাম। তো অ্যাপটির নাম হচ্ছে কি ম্যাপার। তো আমরা এখন সার্চ করে নিলাম। তো এখান থেকে আপনার অ্যাপের নামটি ভালো করে দেখে নিন। তো এই যে অ্যাপের লোগোটি আপনারা ভালো করে দেখে নিন, নিয়ে এটি আপনারা ইনস্টল করবেন। তো এখান থেকে আপনার অ্যাপের লোগোটি ভালো করে দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। আর এই অ্যাপের সাইজ কিন্তু মাত্র পাঁচ এমবি। এটি কিন্তু লোয়িং ডিভাইসও সাপোর্ট পাবে। আর এটি কিন্তু স্টেট ফুল থাকলেও পাবে, মানে মাত্র পাঁচ এমবি সাইজ। এবং এটা রেটিংও কিন্তু অনেক ভালো, ফোর পয়েন্ট থ্রি স্টার। এবং এটা কিন্তু ফাইভ মিলিয়ন ডাউনলোড প্লাস রয়েছে। তো এই অ্যাপটি কিন্তু কত ভালো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো অ্যাপটির লোগোটা আপনারা ভালো করে দেখে রাখুন। আমাদের অ্যাপটি ইনস্টল হতে হতে আমি বলে রাখি যে আমার ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করবেন, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো গাইজ, আমার একটা জিনিস দেখে খুবই কষ্ট লাগে, কারণ সেটা হচ্ছে আমার ভিডিও সকলেই দেখে কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করে না। তো দয়া করে এই ভিডিওতে আপনারা সবাই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো গাইজ আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটি কিন্তু এখনই ইনস্টল হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এই অ্যাপের ছবি টবিগুলো একটু দেখাই। তো এখন আমাদের অ্যাপটি ইনস্টলে চলছে, এখনই ইনস্টল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপে কিন্তু বহুত রেটিং রয়েছে, নিচে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এগুলো আপনাদেরকে না দেখালেই নয়। আমাদের অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করলে অ্যাপের ভিতরে নিয়ে যাবে। তো আমরা কিন্তু চলে যাচ্ছি এখন সরাসরি আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনের ভিতরে। এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিলাম এবং স্কিপ টিউটোরিয়ালে এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে দুটো ওয়ার্নিং দেখা যাচ্ছে, তো এটিকে আপনাদের প্রথমত ফিক্স করতে হবে। তো এই জন্য প্রথমে ক্লিক করে এনাবেলে ক্লিক করবেন। তো এনাবেলে ক্লিক করার পর কিছু স্ক্রল ডাউন করার পর দেখবেন কি ম্যাপার বলে লেখা আছে, তো কি ম্যাপারে ক্লিক করবেন। তো এই যে আমরা কি ম্যাপারে ক্লিক করলাম, তো এটা কিন্তু অফ দেখাচ্ছে। তো কি ম্যাপারে ক্লিক করে এটা এনাবেল করে ওকেতে ক্লিক করে দিব। এখান থেকে সরাসরি ব্যাক দেবো। তো প্রথমটি চলে গেল, তার মানে প্রথম ওয়ার্নিংটি আমাদের ফিক্স। তো এখন দ্বিতীয়টি আমাদেরকে সলভ করতে হবে। তো এখানে যে ফিক্স প্রপারলি এটাতে ক্লিক করার পর অ্যালাউ লিখে দেবেন, তাহলে আমাদের এটা কিন্তু প্রপারলি ঠিক হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না এই অ্যাপের ভিতরে। তো এখানে আপনার ডান পাশের নিচের দিকে দেখছেন নিউ কি ম্যাপ, তো এখানে ক্লিক করার পর রেকর্ড ট্রিগারে টিপ মেরে ভলিউম আপ বা ডাউন যে কোনো একটা ক্লিক করবেন। আমি ভলিউম আপে ক্লিক করেছি। এখানে যে কোনো একটা ক্লিক করার পর এখানে ফিক্স আসবে, তো আপনি এখানে ওকে করে দেবেন। তারপর নিচে দেখবেন কি ম্যাপার, তো এটি আপনারা অন করে দেবেন। অ্যালাউতে ক্লিক করার পর এখান থেকে ব্যাক দেবেন, তো এটু সরে যাবে। তো এখান থেকে আপনারা ডানে টিপ মেরে দেবেন, এখানে অ্যাকশনে যে আপনার অ্যাড অ্যাকশন এখানে ক্লিক করবেন। তো গাইজ এখানে অ্যাড অ্যাকশনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আপনার ট্যাপ স্ক্রিন এটাতে ক্লিক করবেন। ট্যাপ স্ক্রিনে ক্লিক করার পর এক্স এবং ওয়াই থেকে আপনারা আপনাদের ঘাবড়ানো কিছু নাই। তো এখানে সিলেক্ট স্ক্রিনশট এখানে ক্লিক করবেন একবার। এক্স এবং ওয়াই ওইটি হচ্ছে একটি মাপ, ওখানে ক্লিক করলে যে আপনাদের কোন জায়গায় ক্লিক হবে সেটি দেখাবে। তো স্ক্রিনশটটি দেওয়ার পর আপনার এখানে প্রপারলি ফিক্স করবেন যে কোন জায়গায় স্ক্রিনে ট্যাপ হবে। তো আমি ঠিক ইমোটের উপর রাখছি, তো আমি স্ক্রিনশটটি আগে মেরে রাখলাম আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য। তো আপনারা আগে থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এই যে এখানে আমি এটা ফিক্স করছি, তো এখানে আমি আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করছি। আপনারা আগে থেকে স্ক্রিনশট নেবেন। তো এখানে আপনার যতই নড়াবেন উপরে এক্স এবং ওয়াই ওই দুই জায়গায় দেখবেন সংখ্যার পরিবর্তন হচ্ছে। তো আমি কিন্তু এটা অ্যাকুরেটলি দেওয়ার চেষ্টা করছি, হচ্ছেই না, তো অবশেষে হয়ে যাবে। এখানে আপনার টিকে মার্কেট দিয়ে এখানে ওকে করে দেবেন, কোনো সমস্যা নেই। ওকে করার পর তো গাইজ আপনারা এখানে ডানে টিপ মেরে যে ওকে ক্লিক করবেন। তো এই যে ডিসক্রিপশনে কিছু লেখা লাগবে না, আপনারা সরাসরি ওকে ক্লিক করবেন। তারপরে এই যে উপরে সেটিং লেখা আছে, এখানে করে রিপিট এখানে একটা টিক মার্ক দেবেন। উপরে এটা টোয়েন্টি এমএস করে দেবেন, এখানে টোয়েন্টি এমএস দেবেন, নিয়ে সেভে ক্লিক করবেন। তো এখানে আমি টোয়েন্টি দিলাম, নিয়ে এখানে সেভে ক্লিক করলাম। এই যে রিপিট এভরি এটা আপনার টোয়েন্টি এমএস করে এখানে ডানে ক্লিক করবেন। তো আমরা কিন্তু আবার সব মিলিয়ে নিলাম। তো এখন ডানে ক্লিক করব। তো ডানে ক্লিক করার পর আমাদের কিন্তু এটি অন হয়ে গিয়েছে। তো এটি অন হয়ে যাওয়ার পর আপনার সরাসরি ভলিউম আপ বাটনে বা ডাউন বাটনে আপনার যে যেটাই রেখেছেন সেটাই ক্লিক করবেন, সেখানে কাজ হবে না, মানে স্ক্রিনটিকে ট্যাপ করবে। তো এটি অফ না করলে আপনাদের ওই বাটনে কাজ করবে না। তো আমাদের এই যে এটি কিন্তু আমরা অন করে নিয়েছি। তো এখন কিন্তু আমাদের এটি রানিং রয়েছে। যে আমাদের ভলিউম ডাউন বাটনটি কিন্তু খুবই সুন্দর কাজ করছে, কারণ আমরা ভলিউম আপ বাটনে এই ট্রিগারটি লাগিয়েছি। তো আপ বাটনে ক্লিক করলে এদের সেই জায়গায় আমরা স্ক্রিনশটটি রেখেছি সেই জায়গায় ক্লিক হবে। তো এখন আমরা চলে যাবো সরাসরি গেমে। তো আমাদের কিন্তু আমরা এমবি থেকে হর্স নিয়ে খেলছি, এই জন্য হচ্ছে আমরা ভিপিএন লাগছে, কারণ আপনারা সকলেই জানেন যে এখন বর্তমানে ভিপিএন ছাড়া এমবিতে গেম খেলা যায় না। তো এই জন্য আমরা এখন ভিপিএনটি কানেক্ট করে সরাসরি চলে যাচ্ছি গেমের ভিতরে। তো আমি এখন আপনাদেরকে গেমের ভিতরে লাইভ প্রুফ দেবো তো কিভাবে এটি কাজ করে। তো আমি আপনাদেরকে এখন সরাসরি একটি লাইভ প্রুফ দেবো যে কিভাবে আপনি অটো ক্লিকারটি লাগাবেন। তো আমি একটি টিউটোরিয়াল ভিডিওটি বানালাম আজকে আপনাদের জন্য যে আপনারা কিভাবে অটো ক্লিকার লাগাবেন। তো আমি যেভাবে স্টেপগুলো দেখালাম আপনারা যদি এই স্টেপগুলো ফলো করেন তো আপনারাও আছে আশা করি অবশ্যই এই অটো ক্লিকারটি আপনারাও সেট আপ করতে পারবেন। তো আমার টিউটোরিয়াল ভিডিওটিতে আপনারা সবাই একটি করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন আরো আপডেটেড ভিডিও পেতে। তো আমাদের নেটওয়ার্কটি কিন্তু এখন স্লো দিতে পারে, কারণ আমরা ভিপিএন কানেক্ট করে খেলছি। তো গাইজ এই যে আমাদের গেমটি কিন্তু এখন লোড নিচ্ছে। তো এই যে আমাদের রিসোর্স লোডিং চলছে। তো আমি কিন্তু এখন আপনাদেরকে গেমে ঢুকে একদম সরাসরি একটি লাইভ প্রুফ দেবো যে অটো ক্লিকারটি কিভাবে কাজ করে। তো এখন আমরা চলে যাচ্ছি সরাসরি গেমের ভিতরে। তো এখান থেকে আমরা ট্রেনিং ম্যাপটি সিলেক্ট করে নেব। এই যে ট্রেনিং, আমরা এই ট্রেনিং এ ক্লিক করলাম, এই ম্যাচটি স্টার্ট করে দিলাম। তো এখন আমাদের ট্রেনিং ম্যাচের ভিতরে ঢুকাচ্ছে। তো এই যে আমরা এখন ট্রেনিং এ ঢুকে আপনাদেরকে ট্রাই করে দেখাচ্ছি। আমরা কিন্তু ইচ্ছা করলে বড় ম্যাচও খেলতে পারতাম, কিন্তু খেললাম না, কারণ ভিডিওটি এমনি অনেক লং হয়ে গেছে। আপনারা হয়তো ধৈর্য সহকারে এই পর্যন্ত দেখেছেন, এতে আমি অনেক খুশি হয়েছি। তো আশা করি আপনারা সকলে টিউটোরিয়াল ভিডিওটি দেখে বুঝতে পারছেন এই যে ম্যাজিক। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই ভিডিওতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম সব আপডেটেড ভিডিও পেতে। তো ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।